আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চকলেটের রেসিপি। চলুন এই চকলেটের রেসিপিটা কিভাবে তৈরি করি সেটা আপনাদের আমি দেখিয়ে দিই। এর জন্য নিতে হবে হাফ কাপ ময়দা আর হাফ কাপ বেসন। ঠিক একই নিয়মে করবেন, তাহলে খুব সহজেই চকলেটটা তৈরি করতে পারবেন। আর এটাকে আমি ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব একটা চামচের সাহায্যে। দুটো মিশ্রণ যেন খুব ভালো করে মেশানো হয়। আর এটাকে আমি ভালো করে ভেজে নেব। তার জন্য আমি গ্যাস ওভেন একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে বেসন আর ময়দার মিশ্রণটি। এটা ভালো করে দেখে নেবেন কড়াইটা গরম হয়েছে নাকি। গরম হওয়ার পরই দেবেন। আর গ্যাসের ওভেনটা একদমই ধীরে দেবেন, কারণ ওভেনটা যদি জোরে দেন গ্যাস ওভেনটা, তাহলে এই ময়দাটা পুড়ে যাবে, লাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, আর চকলেটটা দেখতে একদম খারাপ লাগবে। সেই কারণে এটা ধীরে সুস্থে দেবেন আর ভেজে নেবেন। এই বেসন আর ময়দার মিশ্রণটি খুবই সুন্দরভাবে ভাজতে হবে। এটা একদম ঝরঝরে হতে হবে, নাহলে কিন্তু চকলেটটা ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দেবেন 2 চামচ ঘি, আর ঘিয়ের সঙ্গে এই মিশ্রণটি আবারও ভালো করে নাড়াচাড়া করবেন। ঠিক এইভাবে ঝরঝরে করে নেবেন, তাহলে আপনাদের চকলেটটা একদম পারফেক্ট তৈরি হবে। এর মধ্যে কোনো রকম গুটি না থাকে, সেই কারণে এটাকে ভালো করে চেলে নিতে হবে। এই ধরনের একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেবেন। আর দু একটা গুটি থাকলে সেটা ফেলে দেবেন, সেটার মধ্যে দেবেন না। এরপর আপনাদের করে নিতে হবে একটি ক্যারামেল, যেটা চকলেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তার জন্য একটা প্যান বসিয়ে দেবেন এইভাবে, আর প্যানের মধ্যে দিয়ে দেবেন 2 কাপ জল আর 1 কাপ মতো চিনি। এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবেন। যতক্ষণ একটু গাঢ় হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করবেন। আর হাতের সাহায্যে দেখে নেবেন, এটা চিপচিপে ভাব আসলে নামিয়ে নেবেন। কোনো রকমভাবে কোনো তার যেন না আসে, আর যদি তার চলে আসে তাহলে এটা টান টান হয়ে যাবে, চকলেটটাও তৈরি হবে না, খেতে ভালো লাগবে না। আর ঠিক একটা বাটিতে জল দিয়ে দেখে নেবেন এই ক্যারামেলটা যেন কোনো রকম জমাট বাঁধে ভেঙে ভেঙে আসে, এটা যেন একদম টাইট হয়ে না যায়, শক্ত না হয়। শক্ত হলে এই চকলেটটা একদম শক্ত হয়ে যাবে, চেবানো যাবে না।
আর এটা একটা ঠান্ডা জলের মধ্যে এইভাবে দেখে নেবেন। জলের মধ্যে দিলে একটু এটা গাঢ় হয়ে আসবে। আর সেই সময় এটাকে জল থেকে নামিয়ে ময়দার বেসনের মিশ্রণের মধ্যে ঢেলে দেবেন। দেখুন ঠিক একই নিয়মে করবেন, তাহলে আপনাদের চকলেটটাও খেতে খুব সুন্দর হবে। কোনোভাবেই যেন এই ক্যারামেলটা শক্ত হয়ে না যায়, টান টান হয়ে না যায়, তাহলে কিন্তু চকলেটটাও খেতে ভালো হবে না। তাই আপনাদেরকে বলছি, আমি যেভাবে বলছি ঠিক একই নিয়মে করবেন, তাহলে আপনাদের চকলেটটাও খুবই সুন্দর হবে। আর ঘরে এইভাবে তৈরি করে রেখে খেতে পারবেন, কারণ চকলেট কিনতে মানুষ সব সময় বাইরে যেতে পারে না, আর ঘরে থাকলে আপনাদের ইচ্ছা মতো তৈরি করে রেখে দেবেন এবং খেতে পারবেন। এই মিশ্রণটিকে আমি ঢেলে দিচ্ছি ময়দার বেসনের যে ভাজি করে রেখেছিলাম তার মধ্যে। আর এটাকে হাতের সাহায্যে এইভাবে ধীরে ধীরে মাখিয়ে নেবেন। এটা কিন্তু কোনোভাবেই জোরে টানবেন না, তাহলে কিন্তু এটা সোনপাপড়ির আকার ধারণ করবে। সেই কারণে এটাকে ধীরে সুস্থে মাখিয়ে নিতে হবে, আর জোরে এটাকে টানা যাবে না। আমি ঠিক এইভাবে মাখিয়ে নিচ্ছি, সেটা আপনারা ভালো করে খেয়াল করুন। এটাকে আমি কোনো রকমভাবে কিন্তু জোরে টানছি না, হালকা করে শুধু বেসন আর ময়দার মিশ্রণটিকে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে পুরোটা আমি মিশিয়ে নেব। আপনারাও ঠিক একই নিয়মে করবেন, তাহলে আপনাদের চকলেটটাও খুবই সুন্দর হবে। আর এইভাবে ধীরে ধীরে একটা চকলেটের লাচ্ছি তৈরি করে নেবেন, যেটার সাহায্যে আমি চকলেট করে আপনাদের দেখাবো। এই মিশ্রণটি যখন এর সঙ্গে মেশানো হয়ে যাবে তখন আমি এই ধরনের একটা লাচ্ছি করে নিয়েছি। আপনারাও ঠিক একইভাবে এই ধরনের লাচ্ছি করে নেবেন। এটা হাতের সাহায্যে এটা পাকিয়ে আমি একটা গোল লাচ্ছি করে নেব। আর এটাকে ছুরির সাহায্যে আমি চকলেটের আকার দেব। একটু হাতের সাহায্যে এটাকে আমি চ্যাপটা করে নিচ্ছি। যেভাবে চকলেটগুলো দোকানে কিনতে পাওয়া যায় ঠিক একই রকমভাবে আমি আপনাদের তৈরি করে দেখাবো। আর এটা যে কতটা সুন্দর খেতে হয় সেটা তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলছি, যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগে। ভালো লাগলে এই ভিডিওটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত ভাবনা চিন্তা করছেন তাদেরকে বলবো আর ভাবনা চিন্তা না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। এটা আপনাদের খুব সহজে তৈরি করতে পারবেন। আমি ছোট ছোট করে চকলেটের আকারে এগুলো পিস পিস করে কেটে নিচ্ছি দেখুন। আর চকলেটের মতো একটু চ্যাপটা আকার দিচ্ছি।
এটাকে আপনারা গোল করতে পারেন, কিন্তু আমি এটা ঠিক চকলেটের মতোই করে নেব। সবগুলো আমি করে নিয়েছি, আপনারাও ঠিক একই নিয়মে এভাবে করে নেবেন। আর এটার গা থেকে যে একটা তেল ছাড়ছে, সেই কারণে এগুলো আমি দেখুন কতটা এটা আওয়াজ হচ্ছে, দেখে বুঝতেই পারছেন। গুঁড়ো দুধ নিয়েছি, তার মধ্যে এগুলো মিশিয়ে দেব, তাহলে এর মধ্যে থেকে আর কোনো তেল বার হবে না। আর এটা একদম এর সঙ্গে মিশে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও ঠিক সুন্দর এতটাই হবে। শুধু একবার তৈরি করে খেয়ে দেখুন, আর যখন খেতে ইচ্ছা করবে তখন এটা ঘরে বসে তৈরি করে খেতে পারবেন।